হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ভারতবর্ষের বৃহত্তর গণতন্ত্রের সাক্ষী হতে চলেছি। আমি পিআরও, যোধপুর পার্ক বয়েজ স্কুলের শিক্ষক। আজকে আমি প্রিসাইডিং অফিসারের ডিউটি পালন করব। চলে এসেছি গোবিন্দপুর যত্নেশ্বর, যত্নেশ্বর নয়, রত্নেশ্বর হাই স্কুলের মাঠে। আর এই সামনে যেটা দেখছেন সেগুলো হচ্ছে polling material collecting centre, police tagging centre, reserve centre. স্কুলটা হচ্ছে ওইটা রত্নেশ্বর স্কুল। আর এইদিকে একটা স্কুল আছে, সেটা হচ্ছে গার্লস স্কুল। সামনেটা প্রচুর ভিড় এবং প্রচুর আওয়াজ, তাই মাঠে এসে ব্লগ শুরু করলাম। আশা করি কিছুটা আমি তুলে ধরতে পারবো যে ভোটের ডিউটি কেমনভাবে হয়। খুব কষ্টকর কাজ একটা, ফিজিক্যাল খুব স্ট্রেসের কাজ, মেন্টাল খুব স্ট্রেসের কাজ। ভেতরটা প্রচুর ভিড়, আমি সেই জন্য বাইরে এসে ভিডিওটা শুরু করলাম। First polling, second polling, third polling সবাই এসে পৌঁছলে সবার সাথে একবার পরিচয় করিয়ে বুথ পর্যন্ত যতটা সম্ভব আমি ভোটের ডিউটি প্রিসাইডিং অফিসাররা বা ফার্স্ট পোলিং অফিসাররা ভেতরে যারা থাকে তারা কিভাবে ডিউটি করে, কতটা কষ্টের সাথে করে, যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করব। সামনেরটা হচ্ছে ফিমেল কাউন্টার, এখানে মেল ফিমেল সব ধরনেরই পোলিং স্টেশন হচ্ছে। পেছনে সবাই পোলিং মেটেরিয়াল কালেক্ট করে সেই মেটেরিয়ালগুলোকে মিলিয়ে নিচ্ছে। খুব টেনশনের কাজ কিন্তু, আমি হেসে হেসে কথাটা বলছি ঠিকই, কালকে জমা না দেওয়া পর্যন্ত টেনশন কাজ করবে। এখানে সবাই দেখুন V V PAT control unit, ballot unit, যে মেশিনে ভোট হয় তার সাথে যে ডকুমেন্টসগুলো আছে সবাই মেলাচ্ছে এবং অতি মনোযোগ সহকারে মেলাচ্ছে, কারণ এই ডকুমেন্টসগুলো ঠিকঠাক কালেক্ট হলে তবেই ভোটিং প্রসিডিওরটা ঠিকঠাক এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। আমরা সকল টিম রেডি। ইনি হচ্ছে আমাদের ফার্স্ট পোলিং অফিসার, উনি হচ্ছে আমাদের সেকেন্ড পোলিং অফিসার, ইনি হচ্ছে আমাদের থার্ড পোলিং অফিসার। আমরা এখন মেটেরিয়াল কালেক্ট করবো, মেটেরিয়াল কালেক্ট করে পুলিশ ট্যাগ করে গাড়ি ভেহিকেল নিয়ে ধীরে ধীরে আমাদের কী যেন ছিল ওটা স্কুলটা, নিমপিট না কি একটা স্কুল, যাই হোক একটা স্কুল, প্রাইমারি স্কুল, সেই স্কুলের উদ্দেশ্যে রওনা দেবো। দুটো বুথ আছে শুনছি, না গেলে বোঝা যাবে না। আর এই হচ্ছে আমাদের থার্ড পোলিং, ইনি এস এস কে এম এর একজন কর্মী। বিপদে আপদে উনি আমাদের পাশে থাকবেন, ইনি এখনই বলে দিয়েছেন, বলেছেন যে আমরা বিপদে আপদে ওনার পাশে থাকবো, কোনো অসুবিধা নেই, আসবেন। তবে আজকে আমরা এখন ভোট মেটেরিয়াল কালেক্ট করে ভোটিং প্রসিডিওরটা শেষ করি, কালকে পর্যন্ত খুব কষ্টের কাজ, তারপরে দেখা যাবে কি হয়। সবাই চা খেতে ব্যস্ত, চা স্যার ধাক্কা লেগে যাবে স্যার।
আমাদের ফার্স্ট পুলিং চা নিচ্ছে, নিন স্যার চা। আমরা এখন মাল নেওয়ার কাউন্টারে দাঁড়িয়ে আছি। আমাদের পোলিং স্টেশন নাম্বার একশো সত্তর, পার্টি নাম্বার ছিল আমাদের বাহান্ন। এখানে ডিকোডিং হয়, হওয়ার পর সেটা পোলিং স্টেশন নাম্বার একশো সত্তর হয়েছে। আর এই একশো সত্তর নম্বর পোলিং স্টেশন থেকে আমরা মাল কালেক্ট করব, লাইনে দাঁড়িয়ে আছি। আমার সামনে এনে আমাদের স্কুলের নামটা হচ্ছে চাঁদিপুর, কী ছিল যেন, junior basic high school, Chandipur junior basic high school. Polling station number একশো সত্তর, নাম হচ্ছে Chandipur junior basic high school. আমাদের মেটেরিয়াল মেলানো হয়ে গেল, এখানে রেখে মেটেরিয়াল মেলালাম। এবার এখান থেকে মেটেরিয়াল নিয়ে আমরা রওনা দেবো বাসের উদ্দেশ্যে। নিন স্যার নিন, কোনটা নেবেন নিন, ওই ব্যাগ ওই দুটো নিন, ব্যালট দুটো না, ভিভিপ্যাট নিন, ভিভিপ্যাট নিন। আমরা স্ট্রং রুমের সামনে মেটেরিয়াল মেলাচ্ছিলাম বলে সিআরপিএফ প্রচুর ঝাড় দিল। এটা স্ট্রং রুম, অর্থাৎ ভোটের পরে এখানেই মেটেরিয়াল এসে জমা হবে কাউন্টিংয়ের আগে।
বাহান্ন খোঁজো, একশো বাহান্ন,
সবচেয়ে বাজে কাজ হচ্ছে পুলিশ ট্যাগিং। এখানে আধ ঘন্টা দাঁড়িয়ে আছি তো পুলিশ ট্যাগিং হচ্ছে না, কোন কাউন্টার থেকে কি হবে সেটাও বলা মুশকিল। প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
এটা ঠিক করেছো, সামনে নিয়ে গিয়ে করে নাও।
পুলিশ ট্যাগিং চরম অব্যবস্থার জায়গা, এটা প্রতিবার ইলেকশনে হয়, এবারও হচ্ছে। প্রচুর মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কার ট্যাগ হবে কখন হবে কেউ কিছু জানে না। আড়াইটা বেজে গেছে, এখান থেকে হয়তো আরও আধ ঘন্টা আমাদের ঘুরতে হবে।
স্যার আপনার কাছে একশো তিরিশ হবে না, ওইখানে তো নেই।
সবাই দেখুন ঘিরে আছে ওই কাউন্টারটাকে, ওখানে পুলিশ ট্যাগিং হচ্ছে। মানে কোনো সিস্টেম নেই, মানুষ আধ ঘন্টা এক ঘন্টা কতক্ষণ দাঁড়াবে কেউ জানে না। কোনো সিরিয়াল নেই, কোনো লাইন নেই, কার ট্যাগ হবে কখন কীভাবে ট্যাগ হবে ভগবান জানে।
দুশো বাষট্টি নাম্বার তিরিশ, বুথ নাম্বার দুশো বাষট্টি, দুশো তেষট্টি, two six two two six three.
booth number আটত্রিশ, Booth number thirty eight,
পেছনে হচ্ছে ফিমেল পুলিশ ট্যাগ, আর এইদিকে হচ্ছে মেল পুলিশ ট্যাগ। তবে পুলিশ ট্যাগ সবচেয়ে অব্যবস্থার জায়গা, প্রতি বছর হয়, এবছরও হচ্ছে। তো আমাদের বাসে চারজন পার্টি ছিল বা চারটে পুলিং স্টেশন ছিল, সেই চারটের মধ্যে তিনজন বাসে চলে গেছে। তো সে তাদের মধ্যে একজন পিআরও আমাকে ফোন করে বলল যে আপনি বাসে চলে আসুন, ট্যাগ করতে হবে না, কেন ওই চারটে পুলিশই ওই বাসে থাকবে। তাই আমি বাসে চলে যাচ্ছি, পুলিশ ট্যাগের ঝামেলায় আর গেলাম না। এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। প্রচুর মানুষ এখনও অপেক্ষা করছে। আমরা এবার বাসে উঠে আমাদের পোলিং স্টেশন নাম্বার একশো সত্তরের দিকে রওনা দেব।
তো আমরা এখন বাসে ওঠার জন্য রেডি হচ্ছি। সামনেই বাস দাঁড়িয়ে আছে, একশো সত্তর নম্বর বুথ, দিল্লি পাবলিক স্কুলের বাস আমাদের নাকি? সবাই বাসে ওঠার জন্য রেডি হচ্ছে, জল কাদা পেরিয়ে দিল্লি যাবে।
দিল্লি দিল্লি
এই একশো সত্তর দেখো তো কোন গাড়িতে লেখা। হ্যাঁ,
ওই গাড়ি, ওই গাড়ি আছে দুটো, তিন নম্বর গাড়ি।
তিন নম্বর গাড়ি। চলুন, আপনি কত নম্বর আপনার?
আমি ওই সঙ্গেই আছি। বাহাত্তর।
ও বাহাত্তর। চলো একশো সত্তর নম্বর বাসে উঠবো আমরা এবার। ওটাও কি দিল্লি পাবলিক নাকি বেসরকারি?
না না, দিল্লি পাবলিক।
সব দিল্লি পাবলিকের বাস নিয়ে চলে এসছে। হ্যাঁ, স্যারের একশো বাহাত্তর। পরেরটা হলুদ বাসটা বলছে।
মোটামুটি আমরা হলেই কমপ্লিট।
হ্যাঁ
দিল্লির শেষ যাত্রী বোধহয় আমরাই।
হ্যাঁ, ডিপিএস। চলো,
বাবা, ক্যাঁদাল দিয়ে ক্যাঁদাল দিয়ে উঠতে হবে রে বাবা।
আছে তো? না, আমি ওইটাই দেখছিলাম, নাম্বার আমি খুঁজে পাচ্ছি না।
একশো সত্তর এসছে।
আমরা সবার লাস্টে
আমি তো ভাবলাম মিষ্টি।
খেয়ে দিয়ে যাবে ভাবছিলে। চলো লাস্টেই বসি। পুলিশ কোথায়? আমাদের লাগবে না যদিও।
কি আছে, কি নিয়ে যাবে?
যার যার মাল তার তার দায়িত্ব, কিন্তু আমি একটা ব্যাগই নিয়েছি, তুমি দুটো ব্যাগ মনে করে দুটো নেওয়া হবে। স্যার আপনি যে দুটো নিয়েছেন সেই দুটো নিয়ে নামবেন কিন্তু। হ্যাঁ, আমি একটা নিয়েছি, আমি একটা নিয়ে নামবো, না পরে আবার না গুলিয়ে গেলে।
আমি দুটো নিয়েছি, দুটোই রেখে দেবো, কোনো চাপ নেই।
রেখে দিলে হবে না। চলো সবাই রেডি? চারটে চারটে বাড়ি চলে এসছে তো, চলো
এই পাশটা বোধহয় রোদ পড়বে।
চলুন।
পড়ুক পড়ুক, আজ ঘুরে যাবে বাস। আর দশ আর পনেরো মিনিট, দশ মিনিট পনেরো মিনিট বাস।
বাস চলছে, যাচ্ছি পোলিং স্টেশন একশো সত্তরের উদ্দেশ্যে। চলে এসেছি চণ্ডীপুর, বিধ্বস্ত, সবাই নামার জন্য প্রিপারেশন নিচ্ছে। এই হচ্ছে আমাদের পোলিং স্টেশন, তিরপল বাঁধা। চারটি পোলিং স্টেশন আছে, সবাই আস্তে আস্তে নামছে। আমরা লাস্টে উঠেছি এবং লাস্টেই নামবো। যাচ্ছি আমরা স্কুলের দিকে। এই দুটো ব্যালট ইউনিট, আর এ হচ্ছে কন্ট্রোল ইউনিট কম্পার্টমেন্ট।
সামনে দরজা,
হ্যাঁ, দরজা নেই?
যাচ্ছি আমরা বুথের দিকে, সবাই দাঁড়িয়ে আছে কিন্তু রুম তালা মারা, তালা মারা, চাবি কে খুলবে? সবাই দাঁড়িয়ে আছে, চারটে বুথের লোক, চারটে বুথের লোক সবাই দাঁড়িয়ে আছে, রুমগুলো সব তালা মারা, সব তালা মারা, সবাই দাঁড়িয়ে আছে। তো প্রদীপ মণ্ডলের কাছ থেকে চাবি নিয়ে আসা হয়েছে। তো রুমের ভেতরে ঢুকছি, মাল এখনো ঢোকায়নি। দারুণ জায়গা, এটা পরিষ্কার করতে হবে। এটা একশো সত্তর, তাই তো? ব্যাস,
পরিষ্কার সেক্টর অফিসারকে ফোন করুন।
বাহ ভালো। এই হচ্ছে রুম যেখানে আমরা ভোট চালাবো। এখানে একটু ভোট হয়ে গেছে, তারপর আর স্টিকার খোলা হয়নি, আগের প্রিসাইডিং অফিসারের ভোট, চাবি যাই না। তো সব আমাদের ভোট কর্মীরা ঢুকছে, একটু ঝাড়ফাড় দেবে কি মেঝে এতে? না, দরকার নেই। এই হচ্ছে আমাদের রুমের অবস্থা যেখানে ভোট হবে।
নারায়ণ দা রিটায়ার করে গেছে উনি।
হ্যাঁ,
নারায়ণ নারায়ণ রিটায়ার করে গেছে।
এই যে একশো বাহাত্তরের পুলিশ দাদা, তাই তো?
হুম হুম
বেঙ্গল পুলিশ। তো খাবার খাবার ওখান থেকে দিয়েছিল, তো এখন খাচ্ছে, সময় পাইনি, ডিম ভাত।
হুম
তুমি তখন ওখানে খেয়ে নাওনি কেন?
ওখানে খেয়েছি, পরে দিয়েছে আবার নিয়ে
আ ওখানে ওইটা ওই খাবারটা কি ওরা দিয়েছিল না কিনে খেয়েছিলে?
কিনে খেয়েছিলাম। ওরা ওদের ওয়েট করে থাকবে, ওখানে আবার দিল, দিয়ে নিয়ে চলে এলাম।
হ্যাঁ, ওটা কি কিনে খেয়েছিলে?
ভাতই খেয়েছিলাম।
ভাত খেয়েছে?
হুম, দুপুর বারোটার সময় খেয়ে নিয়েছে।
ভাত এখানে তো ভাত হোটেল ফোটেলও নেই, ওদের বলতে হবে যারা মিড ডে মিল ফিলের লোকজন আছে
না, এখানে নেই। দেখবো কে সে চাবি খুলতে এসেছে ওখানে।
তাকে বলতে হবে। কেউ পরিষ্কার করে দিয়ে যায়নি, এখন সবাই মিলে পরিষ্কার করার কাজে লেগে পড়েছে। দেখুন আমাদের থার্ড পোলিং অফিসার, আমাদের ফার্স্ট পোলিং অফিসার, আমি এতক্ষণ করছিলাম, মাঝে মনে হলো একটু ভিডিও করে নিই। আমাদের পুলিশ বাবুও ঝাঁটা নিয়ে লেগে পড়েছেন কালকের কাজটা তোলার জন্য। সবাই মিলে আমরা এখন স্কুল পরিষ্কার পরিচ্ছন্নতে মনোযোগ হয়েছে, সবাই মিলে আমরা এখন স্কুল পরিষ্কার করছি। এখানে কম্পার্টমেন্ট দেওয়া হলো, ভোটিং কম্পার্টমেন্ট তৈরি করা হলো, ওই জানলাটা বন্ধ করে দেওয়া হলো। বাথরুমটাও আপনাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমরা যেখানে ভোট করতে এসেছি সেই স্কুলের বাথরুম, প্রাইমারি স্কুল। কিছু বাথরুম ভালো আছে, এগুলো নতুন মনে হচ্ছে। তো এই বাথরুমগুলোই আমাদের কালকে ইউজ করতে হবে।
এই বাথরুম, এবং এখানে জলের ব্যবস্থা আছে। এই হচ্ছে কল। আর এই মগটা আমি এনেছি ঢালবো বলে, জল ঢালার জন্য এই মগটা এনেছি। তো আমরা সবাই মিলে এখন ভোটের যে কাজ আগের দিনে যেগুলো করে রাখা যায় সেগুলো শুরু করেছি। সবাই বসে পড়েছেন কাজ করতে, মনোযোগ সহকারে সবাই কাজ করছেন। ইনি দেখুন খুব সুন্দর হাতের লেখায় সব লিখছেন, উনি স্ট্যাম্প মারছেন, উনি ভোটার স্লিপটা অবজার্ভ করছেন, কিছু একটা করবেন। আর আমি ভিডিও করে আমি ওই কাজে লেগে পড়বো, কিছু কাজ করছিলাম।
উঠে না, ও এসছে গায়ে।
আমাদের স্যার পড়ে গেছেন, পড়ে গিয়ে প্যান্টে কাঁথা লেগেছে। আর একজন আমাদের polling agent, sorry polling officer মুছতে শুরু করেছে, কিছু ট্রিটমেন্ট ট্রিটমেন্ট হচ্ছে।
ট্রিটমেন্ট হচ্ছে,
স্যার পড়ে গেছেন, বেঁচে গেছেন, এই হচ্ছে ভাগ্য ভালো।
ফিজিওথেরাপি। আমার মনে হচ্ছে এই কারণে মেডিসিন গুলো দেওয়া।
হ্যাঁ, আর সেই জন্য এখানে আমাদের ব্যথার ওষুধ, ওআরএস সব আছে, এগুলো স্যারকে এখন খাওয়াবো।
ওআরএস।
স্যার ভালো করে মুছে দিন, আপনার হাফ প্যান্ট নেই না?
একটাই এনেছি।
আমিও একটা এনেছি তাহলে দিতা।
আর উঠবে না, আর উঠবে না এগুলো, আর উঠবে না।
আরে এত বৃষ্টি হয়েছে, এর আগে এর আগে ঝড় বৃষ্টি হলো না?
ক্যামেরার জন্য।
এই যাদবপুর পিসিতে সতেরো জন কিন্তু ক্যান্ডিডেট, আর একটা ব্যালট ইউনিটে ষোলোটা ধরে। এখানে ষোলোটা আছে, এখানে দেখুন ষোলো নম্বর দেওয়া আছে, কতটা দেখা যাচ্ছে জানি না, ষোলো দেওয়া আছে। আর তাহলে একজন বাকি থাকলো নোটা, শুধু নোটার জন্য একটা ব্যালট ইউনিট করা হয়েছে যাদবপুরের জন্য। দেখে নিচে নোটাটা একটু দেখায়,
সিলিন্ডার চিহ্নে ভোট দিন।
সিলিন্ডার চিহ্ন,
হ্যাঁ,
তুমি বার করে নোটাটা একটু দেখি।
এই যে সিলিন্ডার,
সিলিন্ডার, জুতো, কত কি চিহ্ন, টর্চ, টর্চ লাইন দিয়ে এটা যাদবপুরের ভোট।
টর্চ, অন্ধকার হয়ে গেলে টর্চে দেখতে পারবেন।
আর এইটা হচ্ছে নোটা।
কারোর পছন্দ নয়।
এক শুধুমাত্র নোটার জন্য একটা ব্যালট ইউনিট ভাবা যাচ্ছে। এখনকার ইলেকশনে হান্ড্রেড পারসেন্ট ওয়েবকাস্টিং হয়, অর্থাৎ প্রত্যেক বুথেই ভিডিও ক্যামেরা আছে, যেগুলো ডিসিআরসি থেকে দেখাও যায়। তো এই ক্যামেরাটা মাঝে মাঝে কথা বলে উঠছে, ক্যামেরাটা দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে দেখুন একটা ছোট্ট ক্যামেরা, আর পাশে একটা ব্যাগের মধ্যে বোধহয় নেট কিছু ভরা আছে আর কি। তো ওই যে দেখুন বলছে স্ক্রিনিং শট, মাঝে মাঝে কথা বলছে দেখুন। আমাদের রাতের খাবার চলে এসছে, রাতের খাবার ডিম ভাত।
ডাল, ডিমটা, ইয়ে, আলুটা।
এখানে একটু ভাত দিয়ে দাও, নাহলে উড়ে যাবে। দিদি দাদা এখানে একটু ভাত দিয়ে দাও, উড়ে যাচ্ছে। এক একটা একটু দিয়ে রাখো যাতে না ওড়ে, ব্যাস তারপর আস্তে আস্তে দাও, ব্যাস আর উড়বে না।
এত কালকে ভালো গরম, এত রস তো।
আচ্ছা তাহলে।
হ্যাঁ, এত
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, ব্যাস পিকনিক পিকনিক একটা আবহাওয়া। এখন প্রায় সাড়ে দশটা বাজে। তো এখান থেকে খাবার, আমরা এতক্ষণ কাজকর্ম করছিলাম, তো এখানে সব খাবার দাবার নিয়ে এনারা রেডি হয়েছেন এবং এখান থেকে নিয়েই সাপ্লাই করছেন।
স্যার কেমন ভালো ভালো লাগছে?
ঠিক আছে, গাইজের মুখে এখন।
হুম, ডাল আর আলু ভাজা, এরপর ডিম আসবে।
হুম, ঠিক আছে, একদম চলে যাবে।
ভালো লাগছে তো? চলে যাবে, বেঁচে তো থাকতে হবে নাকি?
হুম,
হ্যাঁ, খারাপ লাগছে না। চলে এসছে ডিমের ঝোল।
না না না, একদম না।
কেন খান না স্যার? খান। বারোটা বাজে, এখনো কাজ শেষ হয়নি। আর কাজ শেষ করেই বা কি করবো কি, ঘুম তো আসবে না। তো এখানে দুজন বসে বসে কাজ করে যাচ্ছে। রাত বারোটা বাজে, চারিদিকে নিঝুম হয়ে পড়েছে। স্যার এখন আরেকটা কাজ করবেন, ট্যালিসিট বানাবেন। তো স্যারও রেডি হচ্ছেন। আজকে ঘুম একটা দেড়টা হবে, দেখা যাক কে হয়। ঘড়িটা দেখা যাচ্ছে বারোটা একুশ বাজে। এখন আমরা ঘুমানোর প্রিপারেশন নিচ্ছি। এখানে একজন মশারি খাটিয়ে শুয়েছে, মানে শোয়ার প্রিপারেশন নিচ্ছে, সে বাইরে গেছে। এখানে আমাদের একজন পোলিং অফিসার, এখানে হচ্ছে আমাদের আরেকজন পোলিং অফিসার। এই লো বেঞ্চটায় শোবে, দুটো বেঞ্চকে জুড়ে নিয়েছে, মাঝখানটায় আমি শোবো। কাল সকালে তো চারটে পাঁচটার সময় উঠে পড়তেই হবে, অনেক কাজ থাকে। ছটা থেকে মকপলের প্রিপারেশান নিতেই হয়। তো দেখা যাক, কাল সকাল থেকে প্রচণ্ড চাপের কাজ শুরু করব এবং কালকে কতটা ভিডিও করতে পারবো জানি না, তবে অনেক কষ্টের কালকের দিনটা কেটে গেলে রাতে গিয়ে মনে হয় যে একটা বড় কিছু করে আসলাম। তো এই হচ্ছে পুলিং অফিসারদের রাত কাটানোর অবস্থা। ঘুম সবার শেষ, মোটামুটি ঘুমিয়েছে কেউ এক ঘন্টা কেউ দু ঘন্টা, যার যেমন হয়েছে। তো স্যার প্লাস্টিক তুলে ফেলছেন। এখানে কিন্তু একজন এখনো ঘুমোচ্ছে, সে উঠবে। এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা, আমরা ছটা থেকে মকপল শুরু করব, এখন পৌনে পাঁচটা বাজে। হয়ে গেছে দিদি, আওয়াজ হয়েছে মানে হয়ে গেছে।
এনেছি।
আজকে সারাদিন আমরা ভোট করেছি, আমাদের সাথে ছিল এই সমস্ত পোলিং এজেন্টরা যারা আমাদেরকে সত্যিই খুব সহযোগিতা করেছে, খুব সুন্দরভাবে এখানে ভোট করলাম। ওইখানে আর একজন এজেন্ট এবং আমাদের সব পোলিং অফিসাররা সারাদিন সত্যিই খুব ভালোভাবে ভোট করেছি।
আসেন আসেন,
কিন্তু স্বাভাবিকভাবে ভোটিং প্রসিডিওরে ছবি না তোলাই উচিত। তো লাস্টে এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, সাতটা চল্লিশ মতো বাজে, মোটামুটি সব সিল হয়ে গেছে মেশিন টেশিন।
সাতটা বাজে।
কিছু বলবে দাদা?
ও সাতটা,
আমি স্যারদেরকে ধন্যবাদ জানাবো যে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, তার জন্য সবাইকে বিশেষ বিশেষ করে ধন্যবাদ।
ও আরেকটা কথা বলার, বারুইপুরের স্পেশাল পেয়ারা
নমস্কার।
হ্যাঁ
এ দাদাদের তরফ থেকে আমাদের জন্য স্পেশাল ট্রিট।
এই দাদা দিয়েছে।
দাদার গার্ডেন।
তো ভোট মোটামুটি সত্যিই সুন্দর হয়েছে, অনেকবারই ভালো ভালো ভোট করেছি, তার মধ্যে এটাও একটা ভালো ভোট। তো আমরা এখান থেকে এখন গাড়ি ধরে বেরিয়ে যাব। মোটামুটি আমাদের রেডি, এই প্যাকেটটা রেডি করলেই হয়ে যাবে। এই প্যাকেটটা স্যার আমাদের ফার্স্ট পোলিং অফিসার রেডি করছেন, তো এনারা আমাদের সত্যি খুব সহযোগিতা করেছেন। দেখা যাচ্ছে কতটা জানি না, প্রচুর অন্ধকার। সাতটা আঠেরোতে আমরা বাসে উঠছি। বাসে আগে পার্টি সব এসে হাজির ছিল, আমরাই বাকি ছিলাম। তো সাতটা আঠেরোতে আমরা গাড়িতে উঠছি।
দেরি করলে হয়?
চলুন স্যার, উঠুন উঠুন। ও ও হ্যাঁ হ্যাঁ ছাড়ুন, আপনি বসবেন না? হ্যাঁ
স্যার বসে পড়েছে। ভোট ভোট হয়ে গেল, যা এবার যা হবে যা।
চলে এসেছি ডিসিআরসি, কিন্তু এখন জমা দেওয়ার পালা। কোনটা সিল হবে কোনটা আনসিল হবে এই নিয়ে প্রচুর ঝামেলা। এটা কেন সিল হয়নি, ওটা কেন আনসিল হয়নি। দুদিন ডিউটি করার পর কি মনে হচ্ছে আপনার?
তারপরে তো আমি
এবার বলবে এটা সিল হয়েছে, ওটা সিল হয়নি, এটা কেন হয়নি, এটা কেন হয়নি, ভোটের ডিউটি করার পরে আমারটা আমি খুঁজে পাচ্ছি না।
বাবা
বলে এত এদিক ওদিক আছে। হ্যাঁ স্যার বলুন।
সব ঠিকঠাক চলছে এখন, সব ঠিকঠাক চলছে, কোনো কোনো অসুবিধা নেই, লাইন বাই লাইন সব কাজ হচ্ছে।
সব ঠিকঠাক চলছে, কোনো অসুবিধা নেই।
ব্যাস ইনি খালি বলছে আমার আগে লাইন ছিল।
বাহ, ভেরি গুড।
হ্যাঁ না না এরা এরা ঠিক হচ্ছে না, না না এগুলো ঠিক হচ্ছে না, এগুলো
ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না বলছে স্যার।
ঠান্ডা মাথায় জমা দিন দেখবেন।
সারাদিন কাজ করে আপনি যে কথাটা বলেন ইনিই বলছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ না না ঠান্ডা মাথায় কাজ করুন, ব্যাস সব ভালো, সব স্মুথলি হয়ে যাবে।
ভালো লাগবে, সব ভালো লাগবে তবে।
হ্যাঁ ব্যাস হাত মিলিয়ে নিন একটু,
সারাদিন কষ্ট
হাত মিলিয়ে নিন, নো চাপ।
এরপরে এরপরে বিধানসভায় দেখা হবে আবার।
ভোটিং কম্পার্টমেন্টে থাকলে বোর হবেন না, সারাদিন কাজ করবেন বুঝতে পারবেন না।
হ্যাঁ কাজ করে জৌলুস থাকতে হবে।
এটাই ভালো লাগে।
হ্যাঁ এটাই ভালো যে আমরা এখানে আনন্দ ফুর্তিতে আছি এখানে।
কাউন্টার নম্বর পনেরোতে জমা দেবো, তাই তো স্যার?
হ্যাঁ।
দু বছর আছি।
আর দু বছর আছে। লাস্টে জমা দিতে চলেছি, এবার আমাদের লাইন চলে এসেছে, লাস্ট লাইন। স্যার আমাদের লাইন এসে গেছে।
ও ঠিক আছে, ওকে।
দুই তিন বলবো, এক দুই তিন তখনই দেবেন। আমাদের নটা বাজতে দশ মিনিট, সব মেটেরিয়াল জমা করে দিয়েছি। ডিসিআরসিতে জমা দেওয়ার জায়গায় কোনো সমস্যা হয়নি, যেমন বলেছিল আমরা ঠিক তেমনভাবে রেডি করেছিলাম, একটা কোনো খামেও কোনো সমস্যা ছিল না। তাই গেছি, জমা দিয়েছি, চলে এসেছি। আমাদের ফার্স্ট পোলিং চলে গেছে, এ হচ্ছে আমাদের সেকেন্ড পোলিং, এ বলছে ডিসিআরসিতে থেকে যাবে আর এ আমার সাথে বাইকে যাবে। তো আজকের ভিডিও এখানেই আমরা শেষ করছি। প্রচুর লোক এখনও লাইনে দাঁড়িয়ে আছে, এদের জমা দিতে দিতে অনেক রাত হবে। তো আমাদের হয়ে গেছে, আমার বাড়ি কাছেও চলে যাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। চলুন, টাটা tata sir, tata.
ঠিক আছে, tata, bye bye, শুভরাত্রি।